হুজুর ঘুমোচ্ছে, শুনছেন কি বলছি? মনে হচ্ছে রাত হয়েছে ঘুমোচ্ছে, এমন তকবীর দেবে হুজুর ঘুম ভেঙে যায়। হবে তো? কথা বলেন না কেন? হবে তো? হ্যাঁ, জোরে সরে না দেখবে। চুপ করে দাঁড়িয়ে আছে, এই যে একদম চুপ করে দাঁড়িয়ে আছে, মানে তওবা তিল্লা করে এসেছে ঘর থেকে, মরে যাই মরে যাব, জীবনে তকবীর দেব। হ্যাঁ আচ্ছা আমি দেখছি। হ্যাঁ না দেখবে। হ্যাঁ এবার একবার হাত তুলে, হ্যাঁ হাত তুলে দেখবেন। না দেখবে। প্রতাপপুর দরবারে বাৎসরিক ইসালে সওয়াব, প্রতাপপুর দরবারে বাৎসরিক ইসালে সওয়াব। নারায়ে দিবে। দাঁড়িয়ে একটা নাত পড়বে, বসবেন না কেউ কেউ, এ নাত পড়া পরে বসবেন। হ্যাঁ নাত পড়া পরে বসবেন কিন্তু সম্মান আছে না নাই? কথা বলেন না কেন? হ্যাঁ ভাতে হাঁড়ি ভাত একটা ডিবলেই বোঝা যায় ভাত হয়েছে কিনা, দশটা ডিবার দরকার নেই। তাহলে নাত হবে একটা, দাঁড়াবেন কিন্তু বসবেন না কেউ। আসসালামু আলাইকুম। এরপরেই আমার আবুল বাসার ভাই আছেন, চেনেন তো? চেনেন হরিণ খোলা? আমার আবুল বাসার ভাই ভাইয়ের মতো আলোচনা করবে দশ পনেরো মিনিট কুড়ি মিনিট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজানকে নিয়ে একটি তারানা আপনাদের সামনে পেশ করতেছি, এবং মনোযোগ সহকারে শুনুন।